কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্যও রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আসুন আমরা জেনে নিই তেমনই কিছু জানা অজানা তথ্য। চিত্রা হরিণ বাংলাদেশের বনাঞ্চলের এক নান্দনিক ও পরিচিত বন্যপ্রাণী। গায়ের বাদামি রঙের ওপর সাদা সাদা দাগ থাকায় এদের নাম হয়েছে চিত্রা হরিণ। ইংরেজিতে যাকে বলা হয় স্পটেড ডিয়ার বা চিতাল। বাংলাদেশে মূলত সুন্দরবন ও কিছু সংরক্ষিত বনাঞ্চলে চিত্রা হরিণের দেখা মেলে। সুন্দরবনের খাদ্য শৃঙ্খলে এদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চিত্রা হরিণই হল রয়েল বেঙ্গল টাইগারের প্রধান খাদ্য। ফলে এদের সংখ্যা কমে গেলে প্রভাব পড়ে পুরো বন বাস্তুতন্ত্রে। চিত্রা হরিণ সাধারণত ঘাস, কচি পাতা, লতা ও ফল খেয়ে থাকে। এরা দলবদ্ধভাবে চলাফেরা করে এবং বিপদের সময় একে অপরকে সতর্ক করতে শব্দ করে। পুরুষ হরিণের মাথায় শিং থাকে, যা প্রতি বছর ঝরে গিয়ে নতুন করে গজায়। প্রকৃতির এক আশ্চর্য প্রক্রিয়া। প্রজননের দিক থেকেও চিত্রা হরিণ বেশ সক্রিয়। অনুকূল পরিবেশে স্ত্রী হরিণ বছরে একটি বা দুটি বাচ্চা প্রসব করে। জন্মের পরপরই বাচ্চারা মায়ের সঙ্গে চলাফেরা করতে শেখে। তবে বন উজাড়, অবৈধ শিকার ও আবাসস্থল সংকুচিত হওয়ার কারণে চিত্রা হরিণ আজ হুমকির মুখে। বিশেষ করে সুন্দরবনের আশপাশে মানব বসতি ও জলবায়ু পরিবর্তনের প্রভাব তাদের জীবনকে ঝুঁকিপূর্ণ করে তুলছে। প্রকৃতি ও পরিবেশ রক্ষায় চিত্রা হরিণ সংরক্ষণ অত্যন্ত জরুরি। এই সুন্দর প্রাণীকে বাঁচাতে হলে প্রয়োজন বন সংরক্ষণ, অবৈধ শিকার বন্ধ এবং জনসচেতনতা বৃদ্ধি। চিত্রা হরিণ শুধু একটি বন্যপ্রাণীই নয়, এটি আমাদের বন ও জীববৈচিত্র্যের ভারসাম্যের প্রতীক।